প্রিয় দর্শক, ranna recipe আমরা আপনাদের বিভিন্ন রকমের ranna উপহার দিয়ে থাকি। আজকে একটা ভিন্ন ধরনের ranna দেখব, সেটা হচ্ছে khir er singara। চলুন তাহলে দেখে আসি khir er singara বানাতে আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। উপকরণ: এক তার ঘন চিনির রস চার কাপ, খোয়া khir এক কাপ, কিশমিশ এক চা চামচ, কাজু বাদাম কুচানো দুই চা চামচ, চিনি দুই চা চামচ, ময়দা এক চা চামচ। প্রস্তুত প্রণালী: খোয়া khir আর চিনি দিয়ে পাক করে পুর তৈরি করতে হবে। এবার নোনতা সিঙ্গারার মতো ময়দা মেখে লুচি করে বেলে singara তৈরি করে তার মধ্যে খোয়া ক্ষীরের পুর ভরে দিন। এবার কড়াইতে ঘি দিয়ে অল্প আঁচে ভেজে দিয়ে রসে ডুবিয়ে দিন। তারপর কিছুক্ষণ রাখার পর রস থেকে তুলে নিন। তাহলেই তৈরি হয়ে গেল khir er singara। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে সংযুক্ত থাকুন।